স্বামী স্মরণানন্দজি মহারাজের প্রবন্ধ ছাত্র সমাজ ও স্বামী বিবেকানন্দ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 37তম বর্ষ, তৃতীয় সংখ্যা। জীবন সম্পর্কে গভীর দৃষ্টিভঙ্গি না থাকলে জীবনের ইতিকর্তব্য সম্বন্ধে ধারণা করা যায় না। ভাগ্যে যা আছে তাই হবে, এমন একটি সুখী জীবন দর্শন ছাত্র সমাজকে কোনো লক্ষ্যে পৌঁছে দেয় না, বরং প্রায়ই দেখা যায় এই মনোভাব তাদের বাস্তবের কঠিন ভূমিতে আছড়ে ফেলে। সুতরাং জীবনের একটি পর্যায়ে এসে জীবনকে বুঝে নিতে আরম্ভ করবার জন্য গভীর চিন্তাভাবনার প্রয়োজন। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমাদের জাতীয় শোণিতে এক ভয়ানক রোগের বীজ প্রবেশ করছে, সবকিছু হেসে উড়িয়ে দেওয়া, গাম্ভীর্যের অভাব। এই দোষটি সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, আর যা কিছু সব আসবেই আসবে। বর্তমান যুগে ধর্মের প্রাসঙ্গিকতা আর উপযোগিতা নিয়ে ছাত্র সমাজ প্রশ্ন তুলেছে। স্বামী বিবেকানন্দের মতে এই প্রশ্ন অযৌক্তিক, কারণ মানবতার পথে সমাজ কেবল একটি অধ্যায়, কিন্তু আধ্যাত্মিক সত্যগুলি চিরন্তন। তিনি বলেছেন, সত্য প্রাচীন বা আধুনিক কোনো সমাজকে সম্মান করে না, সমাজকেই সত্যের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, নতুবা সমাজ ধ্বংস হোক। সত্যের উপরই সমস্ত সমাজ গঠিত হবে, সত্য কখনো সমাজের সঙ্গে আপোষ করবে না। আমরা বুঝি শিক্ষার প্রকৃত লক্ষ্য হওয়া উচিত আত্মচরিতার্থতা। কেবলমাত্র নিঃস্বার্থতার মাধ্যমেই তা লাভ করা যেতে পারে। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছেন, আর কিছুরই আবশ্যক নেই, আবশ্যক কেবল প্রেম, সরলতা আর সহিষ্ণুতা। জীবনের অর্থ বিস্তার, বিস্তার আর প্রেম একই কথা। সুতরাং প্রেমই জীবন, এটিই জীবনের একমাত্র গতি নিয়ামক। স্বার্থপরতাই মৃত্যু। আজ ছাত্ররা যখন তাদের জীবনের অর্থ খুঁজছে, এমন কর্মপরিসর খুঁজছে যাতে করে তাদের চরিত্রবল বৃদ্ধি পায় এবং তারা দেশের উপযোগী নাগরিক হয়ে উঠতে পারে, তখন স্বামী বিবেকানন্দের এই কর্মে প্রযুক্ত বেদান্তের বাণী, যা মানুষের মধ্যে ঈশ্বর দর্শনের কথা বলে, তার গুরুত্ব অপরিসীম।
জাতি, বর্ণ, সম্প্রদায় নিরপেক্ষ সাম্যবাদের ভিত্তি যে মানবতাবাদ, তারও দাঁড়াবার জন্য একটি আধ্যাত্মিক আদর্শের প্রয়োজন। অবশ্যই এমন অনেকে আছেন যারা যুক্তি খাড়া করবেন যে বহু দ্বন্দ্ব আর বিবাদের শেষে ইতিহাসের অপ্রতিরোধ্য ধারা সকল বিরোধ নিঃশেষে পায়ে দোলে সাম্য এনে দেবে। তারা হয়তো বলবেন, মানবতাবাদ একটি দুর্বল ধারণা, সাম্যবাদ প্রতিষ্ঠার পথে একটি ব্যর্থ প্রচেষ্টা। এই আবশ্যিক পরিবর্তন আনার জন্য ভারতবর্ষে প্রাচীন ঋষিরা মানবতাবাদী তত্ত্ব বা ইতিহাসের দ্বন্দ্বময়তার তুলনায় একটি উন্নততর উপায় খুঁজে পেয়েছিলেন। সম্পদের তৃষ্ণা ত্যাগের, আত্মোৎসর্গের একটি উচ্চতর উদ্দেশ্য তাঁরা দেখিয়ে গিয়েছেন। তাঁরা বলেছেন, ঈশাবাস্যমিদম সর্বম, এই সমস্তই দিব্য ভাব দ্বারা আচ্ছাদিত করো। প্রত্যেক প্রাণীর অন্তর্নিহিত দিব্য চেতনা কেবল একটি তত্ত্ব হিসেবেই গ্রহণীয় ছিল না, এটি একটি সত্য যা হৃদয়ঙ্গম করা এবং আমাদের সমস্ত কর্ম এই ভাবের অভিমুখী করে তোলা কর্তব্য হিসেবে গণ্য হয়েছিল। বিংশ শতাব্দীর সকল মানবতাবাদী গোষ্ঠী এবং পরবর্তীকালেও যারা আসবে তাদের প্রত্যেকেরই অবলম্বন হবে সকল বস্তুর দেবত্ব জ্ঞাপক এই একটি মাত্র তত্ত্ব। ধনে লোভ করো না, ত্যাগের মাধ্যমে জগতের আনন্দ উপভোগ করো। যাদের ত্যাগ করার মতো ধন নেই, কোনো প্রচ্ছন্ন উদ্দেশ্য ছাড়া অপরকে সেবা করার জন্য এগিয়ে এসে তারাও সুখী হতে পারে। এই উপায়ে ভাবি প্রজন্ম জীবনের উদ্দেশ্য আর সার্থকতা খুঁজে পেতে পারে, আর প্রাচীন ঐতিহ্যের শিকড় সমূলে ছিন্ন না করে পরবর্তী সময়ের উপযোগী সমস্যার সম্মুখীন হওয়ার ক্ষেত্রে নিজেরা প্রস্তুত হতে পারে। প্রত্যেক চিন্তাশীল শিক্ষাবিদের এটি মনে রাখা উচিত এবং ঘরে ঘরে ছাত্রদের এটি বোধ করানো আর এই ভাবের অনুশীলন করানো কর্তব্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।